নমস্কার বন্ধুরা, welcome back to my channel Doyaboti diya bangla. আজকের সকালটা আমি শুরু করছি এক কাপ চা দিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা ভালো আছি এবং সুস্থ আছি। তাহলে দেখতেই পারলে সকাল সকাল আমার স্নান, পূজা দেওয়া আর চা খাওয়া, ভাত খাওয়া বলতে গেলে সবই কমপ্লিট হয়ে গেছে। সকালের যেগুলো কাজ থাকে মানে পূজা দেওয়া, ওগুলো কমপ্লিট করার পর এখন আমি ঘরের কাজ করছি। মানে ঘর কিন্তু প্রথমেই আমি মুছে নিয়েছিলাম মানে পূজা দেওয়ার জন্য। এখন যেই বাকি কাজ রয়েছে সেগুলো করব। আজকে দেখলাম কি ঘরে না অনেকটা ঝুল হয়েছে, তো আমি সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। তারপর গেলাম বিছানাটা উঠাতে। বিছানা উঠানোর পর তারপর অন্য কাজে যাব। আর আমাদের কি বলতো, প্রত্যেকটা দিন না ধরো আমাদের একই রকমই কাজ থাকে, এই ঘর গোছানো, বিছানা গোছানো, বাসন ধোয়া, জামা কাপড় ধোয়া। শুধুমাত্র আমাদের এই সময়টাই পাল্টায়, কখনো তাড়াতাড়ি হয় বা কখনো দেরি। আর আমাদের যে কাজ রয়েছে মানে গৃহবধূ, গৃহবধূ কথাটা কি শুধুমাত্র ছোটো কথা যে গৃহবধূ, কিন্তু আমাদের কিন্তু অনেক দায়িত্ব রয়েছে, অনেক কাজ রয়েছে। সব কিছু সামলেই কিন্তু একটা গৃহবধূ হওয়া যায়। প্রত্যেকটা কাজ কীভাবে সুন্দর করে গুছিয়ে ভালোভাবে করা যায় তার দিকেও কিন্তু আমাদের ধ্যান রাখতে হয়। সকালে উঠে সবাই কী খাবে না খাবে সেই রান্নাবাড়ি, সারাদিন কীভাবে ঘর গোছাবো, কীভাবে সব কিছু পরিষ্কার করব, সংসারে নতুন নতুন জিনিস কিনে সংসারটাকে সুন্দর করে সাজাবো, এসব কিন্তু প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে। আমার না জামা কাপড় রাখার না ঠিক জায়গা নেই বলতে গেলে। আসলে আসলে ঘরে আমার শোকেস নেই তো তার জন্য। তো আমি জামা কাপড় মানে আমার যে কুর্তি টুর্তি রয়েছে এগুলো আমি এই ব্যাগটার মধ্যেই রাখি। কোনো ব্যাপার না, এরকম তো হয়ই। একদম প্রথম প্রথম তো সব কিছুই যে গোছানো বা অনেক জিনিস থাকবে ঘরে তা তো নয়। ছোটো ছোটো জিনিসেও আমাদের কিন্তু অনেক সময় খুশি থাকতে হয়। তাহলেই মনে হবে যে মানে আমরা ভালো আছি, খুশি আছি। আর যদি আমরা ছোটো ছোটো জিনিসেই মন খারাপ করা শুরু করে দিই তাহলে জীবনে কখনো সুখী পাবো না। তারপর জীবনে যতই ভালো কিছু পাই না কেন ওই আফসোসটা সারা জীবন থাকবেই।
তার জন্য মানে যা রয়েছে সেটাতেই খুশি থাকা উচিত। চলো বেশি কথা না বলে কাজগুলো করেই নিই। দেখতে পাচ্ছ এই কুর্তিগুলো না আমি ব্যাগের মধ্যেই গুছিয়ে রাখবো। কয়েকদিন ধরেই আমি ভাবছিলাম যে কুর্তিগুলো কি গোছাবো গোছাবো, গোছানোই হচ্ছে না। কারণ ওই যে কুর্তিগুলো আমি যখন বের করেছিলাম তখন না এলোমেলো হয়েছিল, আর জামা কাপড় এলোমেলো থাকলে একদমই ভালো লাগে না। সবসময় চেষ্টা করি গুছিয়ে গাছিয়ে একটু রাখার। যতটুকু জায়গা রয়েছে আমার ঘরে সেইটুকুর মধ্যেই একটু ছোটোখাটোভাবে মানে গুছিয়ে যাতে রাখতে পারি। আর যেই জামা কাপড়গুলো আমি সবসময় ব্যবহার করি মানে বাড়িতে পরার জন্য, সেই জামা কাপড়গুলো আমি এই বাক্সটার মধ্যে রাখি। আর অনেকে ক্যারি ব্যাগ কিন্তু আমাদের ঘরে হয়েই থাকে, সেই ক্যারি ব্যাগগুলো আমি একটা প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দেবো। কারণ যখন আমরা কোনো নতুন জামা কাপড় মানে রাখবো কোথাও, আমি মানে রাখি যদি কোথাও, তাহলে ওই ব্যাগের মধ্যে ভরে রেখে দিই, যাতে জামা কাপড়টা <laughs> পুরনো না হয়, নতুনই থাকে। আমি সবসময় মানে যেই জামা কাপড়গুলো রয়েছে নতুন নতুন ব্যাগের মধ্যেই ভরে রাখি। তো এগুলো দেখছি, এগুলো না সবসময় মানে নিত্যদিনের পরার জামা কাপড় তো, তাই এগুলো আমি এর মধ্যে সামনে রাখি। আর জানো তো আমি না শাড়ি না ঠিকঠাক গোছাতে পারি না, তার জন্য একটু এরকমভাবেই রাখি। ধীরে ধীরে শিখে যাবো আস্তে আস্তে। বাকি জামা কাপড় গোছাতে পারলেও ওই শাড়িটা ঠিক গোছাতে এখনও শিখে উঠতে পারলাম না। এই যে বাক্সটা দেখতে পারছো, আমি এর উপরেই সব জামা কাপড় গুছিয়ে রাখি। আর আমার বরের জামা কাপড়গুলো ওই যে বক্সটা যে প্রথমে দেখালাম না, মানে ব্যাগটা, ওই ব্যাগের উপরে ব্যাগের উপরেই রাখি আর কি তার জামা কাপড়গুলো। আর আমার জামা কাপড়গুলো এই নিচে রাখি। দুইজনের জামা কাপড় যদি আলাদা রাখি তাহলে যখন দরকার হয় তখন খুঁজে পেতে কোনো অসুবিধা হয় না। আর যদি একসাথে রাখি না, সব কিছু উলট পালট হয়ে যায়, কারটা যে কোথায় চলে যায় ঠিক খুঁজেই পাওয়া যায় না। তার জন্য সবসময় আলাদা রাখার চেষ্টা করি, দুজনেরটা আলাদা আলাদা। তো জামা কাপড় গোছানো হয়ে গেল। ড্রেসিং টেবিলটা তো একটু মুছতে হয়, কারণ অনেক ধুলা পড়ে তো জামা মানে এই জিনিসগুলোর মধ্যে। যদি আমি প্রত্যেক দিন অল্প অল্প করেও মুছি তবুও পরিষ্কার তো থাকবেই, আর যদি না মুছি তাহলে একদম নোংরা হয়ে থাকে। তো সব কাজ মানে ঘর বাইরের কাজ এখনও হয়নি, কিছুটা বাকি রয়েছে, কিন্তু আমার ঘরের যতটা কাজ রয়েছে আমি প্রায় শেষ করেই ফেলেছি, মানে কমপ্লিট।
এখন শুধুমাত্র আমি ঘরটা ঝাড় দিয়ে নেব, তাহলেই আমার কাজ হয়ে যাবে। আর আজকে যেহেতু আমি ঘরে ঝুল ঝেড়েছিলাম, এই জন্য ঘরের মধ্যে না মানে পাকায় আর হলো বিছানায় অনেক ঝুল পড়েছিল, মানে বালি বালিও হয়েছিল। তার জন্য যখন ঘর ঝাড় দিচ্ছিলাম দেখতে পাচ্ছিলাম অনেক বালি হয়ে রয়েছে। এই জন্যই ঘর মাঝে মাঝে পরিষ্কার করা উচিত, মানে ঝুলগুলো পরিষ্কার করা উচিত। আর ঘরে ঝুল থাকা তো অনেক খারাপ, মানে এটা শুনেছি আর কি, ভালো নয় বলে অনেক খারাপ কিছু হয়, তার জন্য পরিষ্কার রাখা আমার মনে হয় দরকার। তাহলে দেখতে দেখো মানে আমার ঘর গোছানো হয়ে গেছে, ছোট ছোট জায়গায় ছোট ছোট জিনিস নিজের মনের মতো গুছিয়ে নিয়েছি। চলো তাহলে এখন আমি বাইরের দিকে গিয়ে বাইরের কাজগুলো করে নিই। কালকে না আমি এই যে জুতোটা ধুয়ে দিয়েছিলাম, কিন্তু তেমন একটা রোদ না থাকার কারণে শুকায়নি, এজন্য আবার আজকে বাইরে দিয়ে দিলাম। আরও কিছু জামা কাপড় কালকে ধুয়ে দিয়েছিলাম, ওগুলোও শুকায়নি, তাই ওগুলোও আমি আজকে আবার রোদ্রে দিয়ে দিচ্ছি। তারপর আমি একটু বাইরের দিকে আসলাম, দেখলাম যে এই দিকেও না অনেকটা ঝুল হয়ে রয়েছে। তাই ভাবলাম আজকে যেহেতু সব কাজ করছি, মানে ঝুল ঝাড়ার কাজগুলো করছি, তাহলে বাইরের ঝুলটা ঝেড়ে দেবো। আর পাশের ঘরের ঝুলটাও ঝেড়ে দিয়েছি, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখে রান্নাঘরের ভেতরেও ঝুল ঝেড়েছি, তাই আমি দেখাতে পারলাম না। আসলে কিন্তু আমাদের সংসারে অনেক কাজই থাকে, কিন্তু সম্পূর্ণটা তো দেখানো যায় না, মানে ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাবে তার জন্য। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তোমার একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে, তাহলে প্লিজ তোমরা আমাকে একটি করে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে বা আমার কাজে ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও প্রথমে তোমাদের কাছেই পৌঁছে যায়। চলো তাহলে এবার আমি ঘরের সামনে না আমার এই গাছগুলো রয়েছে, মানে আমার যে দরজা রয়েছে ঘরের তার সামনে এটা গোলাপ ফুল গাছ। এই গাছটা না অনেক কাঁটা রয়েছে, গোলাপে তো কাঁটা থাকে, গাছটাতে অনেক কাঁটা রয়েছে। আর এদিকে রয়েছে অ্যালোভেরা গাছ, আর ওখানেই না একটা ছোট গাঁদা ফুলের গাছও হয়েছে। যখন ওটা ধীরে ধীরে বড় হবে তখন তোমাদের ভালোভাবে দেখাবো। এই যে দেখো, এটা আমার গেট ঘরের, আর এখানেই গাছগুলো রয়েছে।
এখন না এই জায়গাটা আমি ঝাড় দিয়ে নেব, মানে ঘর তো ঝাড় দিলাম, কিন্তু বাইরের এই জায়গাটা ঝাড়ু দিয়ে ঠিক ঝাড় দেওয়া যায় না, মানে ঘরের ঝাড়ু দিয়ে বস্তা দেওয়া তো আসলে এই যেটা সিঁড়ি বানানো হয়নি এখনও পর্যন্ত, তার জন্য। এটা আমার বরের গাড়ি বাইরে, তো ভাবলাম ওর গাড়িটা একটু মুছে দিই, ধুলা পড়েছে যেহেতু। আমাদের উঠানে না কাঁচা তো, তার জন্য ধুলাটা একটু প্রত্যেকটা জিনিসেই একটু বেশি বেশি করেই পড়ে। আর এখন তো ঠান্ডার দিন, উঠোনটাও জল না দিলে, জল যদিও দিই কিন্তু সকালের দিকে এরকম না একটা একটা সাদা সাদা ভাব হয়ে থাকে, তার জন্য ওই ধুলাগুলো উড়ে প্রত্যেকটা জিনিসে গিয়েই পড়বে। গাড়ির মধ্যেও পড়েছে, তাই ভাবলাম গাড়িটা মুছে ঢাকা দিয়ে রেখে দিই, তাহলে তো গাড়িটা পরিষ্কার থাকবে। গাড়িটাও আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। এরপর আমি যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলো ধুয়ে দিলাম। চলো তাহলে আমি আজকের ব্লগ ভিডিওটি এখানেই শেষ করছি। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পেতে। চলো তাহলে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।